আসিফ নজরুল, আপনাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আছেন আর কতদিন? আপনি দুই দুইটা মন্ত্রণালয় কেন নিছেন? যদি আপনি বসতেই না পারেন, প্রবাসীদেরকে সময় না দিতে পারেন, কি জন্য বসাইছি আপনারে? আপনাকে বসানো হয়েছে কি কারণে? কালো গাড়ি দিয়ে ঘোরার জন্য আর এয়ারপোর্টে বার্গারের দোকান খোলার জন্য আপনাকে বসানো হয়েছিল? আপনাকে বসানো হয়েছিল প্রবাসীদের জন্য কাজ করার জন্য। আপনি কি কাজ করছেন? আপনি কাজ এইটুকুই করছেন, 10 লাখ টাকাটা 15 লাখে নিয়ে ঠেকাইছেন। 2026 সালে যদি পরবর্তীতে নির্বাচিত সরকার আসে, সেটা তো 50 লাখে নিয়ে ঠেকাইবে। আপনি যদি সংস্কার করতে নাই পারেন, চেয়ার ছাড়েন, না হয় লাথি দিয়ে আপনারে চেয়ার থেকে সরাই দেব। আপনি সংস্কার নিজে না বুঝেন, আমরা আপনাকে সহযোগিতা করি। সিঙ্গাপুর নিয়ে আপনার টিম বসাইছি, লুৎফা সিদ্দিকী, উনি সিঙ্গাপুর নিয়ে বসাইছি যে দেখেন, তখন ছিল 12 লাখ, 14 লাখ, যে দেখেন প্রবাসীদের জন্য একটু কাজ করেন। কি কাজ করছেন? ঘন্টা কাজ করছেন, শুধু শুধু কালো কালো গাড়ি নিয়ে ঘুরবেন, এগুলো চলবে না। কালো গাড়ি তো সরাবই, লাথি মেরে চেয়ার থেকে নামিয়ে দেব। আসিফ নজরুল, আপনাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আছেন আর কতদিন? দুনিয়াতে কতদিন বাঁচবেন? প্রবাসীদের জন্য কাজ করেন। প্রবাসীদের জন্য তো কিছুই করলেন না। গত 14 মাস যাবত আপনার বড় বড় বক্তৃতা শুনে যাচ্ছি, এই করবেন, ওই করবেন, এই বাল ফালাইবেন, ওই বাল ফালাইবেন। কি বাল ফালাইছেন আপনি বলেন জাতির সামনে। আর আমি ফরহাদ আপনার এখানে গিয়েছি কিনা আপনি সেটা জাতির সামনে প্রকাশ করেন। আমার মুখের কথা না, দেখেন প্রমাণ। উপদেষ্টা দপ্তর, চারজন থাকে উপদেষ্টা দপ্তরে। আসিফ নজরুল, ওনার সিনিয়র একান্ত সচিব সারোয়ার আলম, ওনার ব্যক্তিগত, এরপরে সচিব, আর ওনার ব্যক্তিগত কর্মকর্তা হুমায়ুন। একমাত্র এই একটা লোকই ওনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে পাইছি, যে লোকটা নিঃস্বার্থভাবে কাজ করছে। আর তাছাড়া কোনো শালাকেও পাই নাই কাজ করার জন্য। প্রবাসীরা কি দেশের জন্য আমরা রেমিটেন্স পাঠাই না? আমাদের কাছ থেকে দুইবার ট্যাক্স নেয় সরকার। আমরা বাংলাদেশে দুইটা খাত, একটা হচ্ছে গার্মেন্টস সেক্টর, আরেকটা হচ্ছে প্রবাসী সেক্টর। প্রবাসীরা রেমিটেন্স পাঠায়, রেমিটেন্স দিয়ে দেশের উন্নয়ন হয়, দেশের যে অর্থনৈতিক চাকা সচল হয়। আর প্রবাসীদের জন্য আপনারা কি কাজ করছেন, কি সংস্কার করছেন, বলেন আমাদেরকে, আমরা শুনতে চাই, সারা জাতি শুনতে চায়। প্রবাসীদের জন্য আজকে দীর্ঘ একটা বছর রাস্তায় রাস্তায় ঘুরতেছি, বিভিন্ন মন্ত্রণালয়ে যাচ্ছি, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি, তারপরেও বলছি, হাতে পায়ে ধরতেছি যে দেখেন, প্রবাসীদেরকে বাঁচান, একটু সহযোগিতা করেন। কেন আপনাদের টাকা দিয়ে বিদেশ যাই, নিজের টাকা খরচ করে বিদেশ যাই, দেশের জন্য রেমিটেন্স পাঠাই। চোরের বাচ্চা চোরেরা এয়ারপোর্টে আমাদের প্রবাসীদের লাগেজ কাইটা নেয়, লাগেজ কাইটা নেয়। চোরের বাচ্চা চোরেদেরকে কি এয়ারপোর্টে কি রাখা হয়েছে লাগেজ চুরি করার জন্য, আমাদের সম্পদ চুরি করার জন্য? আরে মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত পানি করে আমরা প্রবাসী থেকে আমরা দেশের জন্য রেমিটেন্স পাঠাই, সেখানে অন্য দেশ থেকে উপার্জন করে বাংলাদেশে ডলার পাঠাই। আর বাংলাদেশ থেকে আমরা কি সহযোগিতা পাই? চাঙ্গি এয়ারপোর্টে আমাদেরকে স্যার স্যার বলে ডাকে, আর বাংলাদেশের এয়ারপোর্টে আসলে কুত্তার মতো ব্যবহার করে। এই কুত্তারদেরকে অবিলম্বে, যারা কুত্তার মতো ব্যবহার করবে প্রবাসীদেরকে, একটা প্রবাসীকে হয়রানি করবে, ওই কুত্তার বাচ্চাদের চামড়া থাকবে না। আজকে বলে দিলাম, কোনো হুমকি দামকি ফরহাদকে চলবে না। যদি হুমকি দামকি দেন, আরে কাকে হুমকি দিবেন আপনি? যে ছেলে র‍্যাবের ডিজির বিরুদ্ধে অভিযোগ করছে আপনার কাছে, এই যে উপদেষ্টা দপ্তরে, পুলিশের আইজির বিরুদ্ধে অভিযোগ করছি, কিন্তু পুলিশ তো কাজ করতেছে দেশে, কোন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিন্দু পরিমাণে কাজ করে না। পুলিশ সর্বোচ্চ সহযোগিতা করতেছে, পুলিশ চেষ্টা করতেছে, কিন্তু পুলিশ সহযোগিতা করে আর মন্ত্রণালয় বসে বসে ঘুমায়। মন্ত্রণালয় কোনো কাজ করে না, অনলি শুধু কালো কালো গাড়ি দিয়ে ঘুরে।